স্নানে করে ফিরবে ঘরে রে, সৎকার করে সবাই স্নানে করে ফিরবে ঘরে রে। বলি দুদিন পরে সবাই যাবে ভুলে, দুদিন পরে যাবে ভুলে, ভবা পাগলা ভেবে কয়, নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়, ও তুই নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়, ও তোর সোনার হবে ভঙ্গ রে, ও তোর সোনার হবে ভঙ্গ রে, উড়ে যেদিন হবি ছাই, নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়, ও তুই নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়, ও তুই নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোঁয়ায়।
জয় রাধে। হরে কৃষ্ণ। চেয়ারম্যান সাহেব হরি নামের খেলা খেলতে খেলতে চলেছে। আজি খেলায় নদ খেলা
খেলয়ে খেলায়ে বিনোদ খেলা আমার আমার গো আমার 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 গোরা খেলয়ে খেলয়ে বিনোদ খেলা
আমার গোরা বনমালী রে।
ওগো খেলয়ে বিনোদ খেলা আমার গোরা বন মালি রে।
আজ পুলিন বিহার করে,
পুলিন বিহার করে,
আহা পুলিন বিহার করে,
ও পুলিন বিহার করে,
আমার ভকত মণ্ডলী রে।
ও পুলিন বিহার করে ভগত মণ্ডলী রে।
দেখো খেলা যে করে গো,
ও খেলা যে করে গো, ও খেলা যে করে গো,
আজ খেলা যে করে গো, আরে আমার আমার গৌর হরি খেলা যে করে গো,
ও আমার আমার গৌর হরি খেলা যে করে গো,
আজ ভক্তগণ সঙ্গে করি খেলা যে করে গো,
ও ভক্তগণ সঙ্গে করি খেলা যে করে গো,
আহা ভক্তগণ সঙ্গে করি খেলা যে করে গো,
ও ভক্তগণ সঙ্গে করি,
আহা মুখে হরি হরি বলে
ভক্তগণ সঙ্গে করি, ও ভক্তগণ সঙ্গে করি, ও ভক্তগণ সঙ্গে করি, গো খেলা যে করে গো।
খেলায় বিনোদ খেলা আমারই গোরা বনমালী,
গোরা বনমালী
পুলিন বিহার করে ভকত মণ্ডলী।
ভগত মণ্ডলী।
জয় রাধে। আমার কমিটি দাদা ভাইয়েরা আমাকে একটা ফুলের মালা দান করেছেন, তার সাথে অনেকগুলোই টাকা আছে মনে হয়। রাধে। তো টাকার মালা দান করেছেন। আমি ভগবানের কাছে একটা প্রার্থনা করব, যে আশা নিয়ে দান করেছে সে আশা যেন পূর্ণ হয়। আর সব থেকে বড় কথা, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করতে করতে যেন আমার গোবিন্দের কৃপা লাভ করতে পারে। জয় জয় নিতাই গৌর হরি বল। জয় রাধে। আমার গৌর হরি আজকে ভক্তগণকে সঙ্গে নিয়ে হরি নামের খেলা খেলছে বাবা। সবাইকে সঙ্গে নিয়ে হরি নামের খেলা খেলতে খেলতে চলেছে। বৈষ্ণব কবি বললেন, এই পার্থিব জগতে আমরা তো খেলা খেলি বাবা, তাই না? কি গো, এই যে মায়েরা, আমরা তো সবাই এসেছি মায়ার সংসারে। এই সংসারে এসে আমরাও খেলা খেলছি।
কিন্তু এই সংসারে যে আমরা খেলা খেলি, এই খেলায় বাবা হার জিত আছে, কি তাই না? এই খেলায় কেউ হেরে যায়, আবার কেউ জিতে যায়। কিন্তু এ জগতে দেখবেন খেলা খেলতে গেলে দুটি পক্ষের প্রয়োজন আছে, পক্ষ লাগে। যদি কেউ ফুটবল খেলতে যায় তাহলে ওই ফুটবল মাঠে কখনো এক পক্ষে খেলা যায় না, দুটি পক্ষ লাগে। আবার ক্রিকেট খেলতে গেলেও দুটি পক্ষ লাগে, তাই না? তাহলে যে কোনো খেলা খেলতে যাবেন, দুটো পক্ষ ছাড়া কখনো ওই খেলা হয় না। তাহলে খেলা যখন খেলতে যায় দুটি পক্ষে, কোনো এক পক্ষ হেরে যায় আর কোনো এক পক্ষ জিতে যায়। তাহলে যারা হেরে যায় তারা দুঃখ করতে করতে ঘরে যায়, আর যারা জিতে যায় তারা আনন্দ করতে করতে ঘরে ফিরে যায়। তাহলে এই পার্থিব জগতের খেলায় হার জিত আছে, কেউ হারে কেউ জেতে। কিন্তু আমার মহাপ্রভু যে খেলাটি এনেছেন বাবা, ওমা, এই কলিহত জীবের জন্য আমার গৌরহরি যে খেলাটি এনেছেন, কোন ভাগ্যবান ভাগ্যবতী যদি এই খেলাটি কেউ খেলতে পারে, আমার গৌরহরি হরি নামের খেলা এনেছেন, এই খেলা যদি কেউ খেলতে পারে তাহলে কি হয় গো? বলি এই খেলায় কেউ হারে না, সবাই জেতে।
কেউ হারে না সবাই যেতে,
খেলায় কেউ হারে না, সবাই জেতে।
খেলায় কেউ হারে না সবাই যেতে।
একবারে খেলো হরি নামের খেলা, কেউ হারে না, সবাই জেতে।
বলি খেলো হরি নামের খেলা, কেউ হারে না সবাই যেতে।
একবারে খেলো হরি নামের খেলা, খেলায় কেউ হারে না, সবাই জেতে।
বলি খেলো হরি নামের খেলা,
সবাই বদন ভরে হরি হরি বলো।
হরি নামের খেলা, খেলো হরি নামের খেলা, কেউ হারে না সবাই যেতে।
এই হরিনামের খেলায় কেউ হেরে যায় না। এই হরিনামের খেলা যারা যারা খেলে তারা সবাই জিতে যায় বাবা। এই হরিনামের খেলায় কোনো হার জিত নেই। সবাই প্রেমানন্দে আমার গৌর গোবিন্দকে ভালোবেসে তারা আমার গৌর গোবিন্দের চরণ যুগল লাভ করে। বললেন খেলতে যদি হয় তাহলে হরিনামের খেলা খেলো, প্রেমানন্দে মেতে হরি বলো। সবাই দুটি হাত তুলে হরি নামের বন্যা যে এলো, সবাই হাত তুলে,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
সবাই বলো
বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো দেখো পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
হরিদাস, ঠাকুর হরিদাস সে কাজীর ছেলে, সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। বন্যার যায় বলিহারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম সাগরে ডুবলো দেখো গোলক বিহারী। বন্যার যায় বলিহারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম সাগরে ডুবলো দেখো গোলক বিহারী। আবার সঙ্গে প্রভু, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ, সেও বুঝি ডুবে গেল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা
হরি বল সবাই, হরি বল।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম রতন সন্তোষ তাই বলে। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম তরঙ্গ সন্তোষ তাই বলে। ওগো ডোবার মতো, আবার ডোবার মতো যে ডুবেছে।
আহা, নিতাই গৌর হরি বল।